সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন গ্রীষ্মকালের রোদ উজ্জ্বল দিনটি। আপনাদের সবাইকে নতুন বিজয় বাংলাদেশের শুভেচ্ছা। বহিরাগত ভারতীয় বাহিনীর দখলদারকে বিতাড়িত করার শুভেচ্ছা। সুপ্রিয় বন্ধুরা, আওয়ামী লীগ বাহিনীদের বিতাড়িত করার শুভেচ্ছা। যারা ভারতীয় রাজাকার, যারা ভারতীয়দের হুকুমে বাংলাদেশের ভিতরে গত 16টি বছর অরাজক পরিবেশের সৃষ্টি করেছে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটি নতুন সংবাদ আছে, নতুন দেশের সংবাদ। আর সেই দেশটার নাম হলো ডোমেনিকান রিপাবলিক। এটা একটা দ্বীপ দেশ। এর পাশের দেশের নাম হচ্ছে হাইতি। হাইতি এবং ডোমেনিকান রিপাবলিক দুইটা দেশই একটা দ্বীপের মধ্যে অবস্থিত। হিসপানিওলা সেই দ্বীপটার নাম, যার ভিতরে ডোমেনিকান রিপাবলিক এবং হাইতি এই দুইটি দেশের অবস্থান। এর মধ্যে 48,000 বর্গ কিলোমিটার দখল করে আছে ডোমিনিকান রিপাবলিক দেশটা, আর অল্প 30,000 বর্গ কিলোমিটার এর মতো আয়তন হাইতি দেশটির। ডোমিনিকান রিপাবলিক দেশের লোক সংখ্যা 1 কোটিরও কিছু বেশি। হ্যাঁ, আপনাদের জন্য সুসংবাদ হলো, এই দেশে বাংলাদেশিরা যদি ট্যুরিস্ট বা পর্যটন ভিসায় যান, তাহলে আপনারা ওই দেশে গিয়ে আপনাদের ভিসা উকিল ধরে কোনো একটা কাজের ভিতরে জয়েন হয়ে, অর্থাৎ কোনো একটা কাজ করবেন, এরকম একটা চুক্তি যদি আপনারা ভিসা রূপান্তরের জন্য উপস্থাপন করেন, অর্থাৎ পর্যটন ভিসাকে কাজের ভিসায় রূপান্তরের জন্য ওই কাজের কন্ট্রাক্ট সহ উপস্থাপন করেন, তাহলে আপনারা আপনাদের ভিসা সেই দেশের ভিতরে অবস্থান করেই পরিবর্তন করে নিতে পারবেন এবং সেই দেশে কাজ করে থাকতে পারবেন। এই হলো আপনাদের জন্য সুসংবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ। তবে হ্যাঁ, আপনারা আপনাদের মতো আরও বেশি করে জেনে শুনে তারপরে আপনারা সেই দেশে যাবেন, এটাই আমার অনুরোধ। আমার কথা মতো আপনারা সেই দেশে উড়ে চলে যাবেন না জেনে না শুনে আরও বেশি কিছু, তাহলে সেটা আমারও ভালো লাগবে না। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।